আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদন লেখার নিয়ম শিখাবো। প্রতিবেদন মূলত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর একটা হচ্ছে আপনার সংবাদ প্রতিবেদন। তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন কিভাবে লিখে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাই দেবো এবং সংবাদপত্র প্রতিবেদন লিখে সেইভাবে দেখাই দেবো। তো প্রতিবেদন এক, আমি এটা লিখছি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রথমে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এটা আমরা লিখব, এটা যা আছে তাই। শুরু করতে হবে আমাকে তারিখ দিয়ে, তারিখ দিয়ে শুরু করব, বরাবর দিব, তারিখের পরে হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, ক সরকারি উচ্চ বিদ্যালয়, এটা আমি স্কুলের নাম যা থাকবে তাই দেব। এরপরে স্কুলটা মনে করেন দিনাজপুরে অবস্থিত, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঢাকা, ময়মনসিংহ, যে যেটা হয়, কুমিল্লা হতে পারে। বিষয় যা থাকবে তাই, মনে করেন নবীন বরণ উপলক্ষে আন্তর্জাতিক মাতৃভাষা বা হাতের লেখা সুন্দর, বৃক্ষরোপণ অভিযান, যাই হোক না কেন এটা দেব। সূত্র একশো বাহান্ন, একশো পঞ্চাশ, একশো পঁয়ত্রিশ, যার যেটা সূত্র এটা লিখবেন। ক মানে হচ্ছে এখানে এই স্কুলের যে ক, যেহেতু স্কুলটার নাম ছিল ক, এই জন্য ক। সরকারি দন্তাস্য, উচ্চর হচ্ছে রস্য, বিদ্যালয় হচ্ছে বি। তারিখ হচ্ছে এক দশ দু হাজার পঁচিশ লিখছি আমি। জনাব, বিনীত নিবেদন এই যে আপনার আদেশ নং সূত্র অনুসারে স্কুলের বিষয়টি সম্পর্কে প্রতিবেদন, মানে এখানে স্কুলের স্কুলের যে নবীনবরণ আছে, এই নবীনবরণ যে বিষয়টা আছে, এই নবীনবরণ নবীনবরণ সম্পর্কে প্রতিবেদন পেশ করছি, বিষয়টি বলা আছে। তাহলে বিনীত নিবেদন এই যে আপনার আদেশ নং সূত্র অনুসারে স্কুলের নবীনবরণ সম্পর্কে প্রতিবেদন পেশ করছি, এটা হতে পারে। বা নজরুল জয়ন্তী সম্পর্কে প্রতিবেদন পেশ করছি, এটা হলো। বিষয়টি লিখতে হবে, আবার লিখবেন নজরুল জয়ন্তী সম্পর্কে প্রতিবেদন পেশ, বৃক্ষরোপণ অভিযান নিয়ে প্রতিবেদন পেশ হোক। মিডিলে আপনাকে তিন চার লাইন লেখা লাগবে। প্রতি বছরের মতো এবছর প্রতি বছরের মতো এবছর ও আমাদের স্কুলে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে নবীনবরণ পালন করেছি এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ করে দেশীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছে। প্রতিবেদনে স্বাক্ষর দিবেন। এরপরে হচ্ছে এখানে প্রতিবেদকের নাম, যে প্রতিবেদকটা তো প্রতিবেদনটা তৈরি করলো তার নাম, প্রতিবেদকের শিরোনাম, প্রতিবেদকের তারিখ, প্রতিবেদকের সময়, প্রতিবেদকের ঠিকানা। তারপরে হচ্ছে এটা গেল আমাদের প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম। যাদের পুরাটাই লাগবে তারা সুন্দর করে এটা একটা আপনি স্ক্রিনশট দিয়ে লিখতে পারেন। দেখে নেন কত সুন্দর করে দেওয়া আছে, স্ক্রিনশট দিতে পারেন। এরপরে হচ্ছে দেখেন সংবাদ প্রতিবেদন, সরাসরি বিষয় লিখতে হবে, বর্ণনা লিখবেন, প্রতিবেদকের স্বাক্ষর, প্রতিবেদকের নাম, প্রতিবেদকের শিরোনাম, তারপরে হচ্ছে প্রতিবেদকের তারিখ, প্রতিবেদকের সময়, প্রতিবেদকের ঠিকানা। কোনো ঝামেলা নাই। প্রতিবেদক নিয়ে যাদের দুশ্চিন্তা ছিল, আমার মনে হয় এভাবে যদি আপনি লিখেন তাহলে আপনার প্রতিবেদন লেখা সুন্দর হবে এবং পর্যাপ্ত নাম্বার পাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।